পার্শ্ববর্তী দেশ অনেক সময় অনেক গুজব রটায় কিন্তু আপনাকে ওই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করার পরে পার্শ্ববর্তী দেশের গুজব কিন্তু অনেক কমে গেছে আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করে দিবেন এবং যে পার্শ্ববর্তী দেশ যাতে মিথ্যা রটায় এটার আপনারা সবচেয়ে কিন্তু মেইন মাধ্যম প্রতিহত করার আপনারা যদি সত্যি ঘটনাটা বলে বলেন যে ওরা যে পার্শ্ববর্তী দেশে যে ঘটনাটা বলতেছে এটা মিথ্যা তো এটা কিন্তু সবচেয়ে বেশি ব্যক্তি হয় যে কাজটা আপনারা করে যাচ্ছেন ভবিষ্যতে করবেন এই জন্য আমি আপনাদের ধন্যবাদ সোশ্যাল মিডিয়া অনেক সময় অনেক মিথ্যা ঘটনা রটায় এটা কিন্তু আপনারা যারা ই মিডিয়া আছেন কী বলে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছেন আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করে দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে দুষ্কৃতিকারীরা অনেক কিছু বলবে দুষ্কৃতিকারীরা অনেক কিছু বলবে আমরা দুষ্কৃতিকারীদের যেন কোনো কার্যক্রম যেন তারা চালাতে না পারে ওই জন্য যত ধরনের ব্যবস্থা আমরা নিব এই জন্য আপনাদের সাহায্য এবং সহযোগিতা দরকার দল নিয়ে আমাদের কোনো নির্দেশনা নেই রাজনীতি ইশিয়া ইসের ক্ষেত্রে হলো নির্বাচনের ক্ষেত্রে হলো কতগুলি ফ্যাক্টর আছে যেমন একটা হলো মেন ফ্যাক্টর হলো জনগণ জনগণ যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় অনেক অনেকই চেষ্টা করলেও কিন্তু কিছু করতে পারবে না তারপর হলো এই যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন এই পার্টিগুলি তাদেরও কিন্তু একটা বিরাট কাজ রয়ে গেছে এই শৃঙ্খলা রক্ষা করার জন্য তারপরে আমাদের রয়ে গেছে ইলেকশন কমিশন তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে তারপর আমাদের রয়ে গেছে প্রশাসনে যারা আছেন তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে তারপরে আরেকটা রয়ে গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তাদের একটা মানে সবার একটা এটা একটা এক সবাই একটা একসাথে কাজ করলে এটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না আমি বলে আশা